নমস্কার বন্ধুরা, এটা হলো আমার একমাত্র বাংলা চ্যানেল যেখানে রোজ চলে দারুণ সব সাউথ ইন্ডিয়ান সিনেমার আলোচনা। তামিল, তেলেগু, মালায়ালাম কিংবা কন্নড় সব ভাষার হিট, ফ্লপ আর হিডেন জেমস আমরা খুঁটিয়ে দেখি এবং আপনার জন্য নিয়ে আসি একদম খাঁটি review. অ্যাক্টিং কেমন, গল্প জমলো তো, গানটা মাথায় ঘুরছে নাকি ভুলে গেছো, সব বলবো একদম স্পষ্টভাবে। থালাপতি হোক বা আল্লু অর্জুন, ফাহাদ ফাসিল হোক বা ইয়াস, কে কেমন পারফর্ম করলো জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে review করব thudarum movie. তো কেমন হয়েছে মুভিটা, আপনার কি দেখা উচিত? তো thudarum হলো একটি দু হাজার পঁচিশ সালে মালায়ালাম ক্রাইম থ্রিলার মুভি এবং গল্পের কেন্দ্রবিন্দুতে আছে বেঞ্চ মানে mohanlal, তার ছেলের নির্মম হত্যাকাণ্ডের জন্য তাকে দায়ী করা হয়। যখন সত্য জানতে পারে বেঞ্চ যে তার ছেলে পাভির মারা গেছে জর্জের হাতে, যে একজন প্রভাবশালী ব্যক্তি, তখন বেঞ্চ বদলা নেওয়ার জন্য কী করে এবং তার ছেলেকে হত্যা কেন বা করলো সেটা জানতে মুভিটা দেখতে হবে। মুভির যদি পজিটিভ দিকের কথা বলি, মুভিটা বেশ এঙ্গেজিং এবং থ্রিলিং এবং মুভির অ্যাক্টারদের পারফরমেন্স খুবই ভালো হয়েছে। মুভিটা দেখার সময় আপনার কোথাও বোরিং লাগবে না। মোহনলালের অ্যাক্টিং খুবই ভালো হয়েছে এবং তার ছেলে এবং তার ছেলের বন্ধুদের অ্যাক্টিং খুবই ভালো হয়েছে। এবং প্রেমালু মুভিতে আমাল ডাবিস বলে একটা ক্যারেক্টার ছিল, সেও এখানে আছে, তার পারফরমেন্সও খুবই ভালো হয়েছে এবং মুভির বিজিএম খুবই ভালো করেছে। মুভির কিছু জিনিস আপনি প্রেডিক্ট করতে পারবেন, কিন্তু তবুও আপনার বোরিং লাগবে না, কারণ ড্রামা এবং ইমোশনটা খুবই ভালোভাবে ওয়ার্ক করা যায়। এবং এই খুনটা কে করেছে সেটা আপনি জানতে পেরে যাবেন, কে খুনটা করেছে আপনি বুঝতে পেরে যাবেন, কিন্তু কেন খুনটা করেছে সেটা জানা একটু ইন্টারেস্টিং হয়ে যায় এবং সেই টুইস্টটাও ভালো লাগে দেখতে। এবং অনেক মালায়ালাম মুভি আছে যেগুলো শুরু থেকে ক্লাইম্যাক্স পর্যন্ত তো ভালো করে, কিন্তু ক্লাইম্যাক্সে অতটা ভালো করতে পারে না, কিন্তু এই মুভিটা সেরকম ভুল করে না, কারণ ক্লাইম্যাক্সে আপনি স্যাটিসফ্যাকশান পেয়ে যাবেন এই মুভিটা দেখে। আমার মুভিটা ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে লিখতে পারেন এবং এরকমই ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।